হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো বর্তমানে কুয়েতে যে পরিস্থিতি, কুয়েতে প্রচুর অভিযান চলতেছে, প্রচুর চেক চলতেছে। দেখা যাচ্ছে আপনার অবৈধ লোকের পরিমাণ আপনার বাইরে গেছে, তো এই কারণে প্রচুর অভিযান চালাইতেছে। তো এই গত ছয় মাসের ভিতরে ছয় হাজার তিনশো বিশ জন মেবি লোক পাঠানো হয়েছে তাদের নিজ নিজ দেশে। তো কোন কোন দেশে পাঠানো হয়েছে কুয়েত সরকার এখনো বলে নাই, নির্ধারিতভাবে বলে নাই, কিন্তু ছয় হাজার তিনশো বিশ জন মেবি লোক পাঠানো হয়েছে, অবৈধ লোক, যাদের আপনার আকামা নাই, অবৈধভাবে আর কি কুয়েত বসবাস করতেছে, তাদের আর কি নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। তো এর ভিতরে বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, নেপাল আছে। কিন্তু কোন দেশে, বাংলাদেশে কতজন, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল কতজন, এক এক দেশে কতজন করে পাঠানো হয়েছে তা কুয়েত সরকার নির্ধারিত ভাবে বলে নাই। তো ছয় মাসের ভিতরে ছয় হাজারের উপরে লোক পাঠানো, অবৈধ লোক পাঠানো হয়েছে। বর্তমানেও প্রচুর চেক চলতেছে। চেক থাকার কারণে আপনার দেখা গেছে যারা আর কি অবৈধ আছেন তারা আর কি ঠিক মতন কাজ করতে পারতেছেন না। আপনার দেখা যাচ্ছে আপনারা যদি মাসে বাড়ি কাজ করতে এক এক জায়গায় কাজ করেন তাহলে কেউ আছে ঠিক মতন কাজ করতে পারতেছেন না। তো যাই হোক, খুবই সতর্কতা অবলম্বন করে কাজ করবেন, নিজের সেফটি নিয়ে কাজ করবেন। ছয় হাজার উপরে পাঠানো হয়েছে, আপনার কিছু আছে জরিমানা করছে, জেল করছে। যাই হোক, এটা আর কি মোটা অঙ্কের অনেক টাকা করে জেল জরিমানা যারা অবৈধভাবে থাকে। তো যারা কুয়েতে অবৈধ আছেন তারা খুবই সতর্কতা অবলম্বন করে কুয়েতে থাকবেন, কারণ বর্তমানে খুবই চিরুনি অভিযান চালাইতেছে। দেখা যাচ্ছে আপনি যদি অবৈধভাবে তাদের হাতে পড়ে যান তাহলে দেখা যাচ্ছে আপনার জরিমানাও করতে পারে, আপনার দেশও পাঠাই দিতে পারে। তো এটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে। তো সবাই একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন কেউ অবৈধ হবেন না। অবৈধ হইলে আপনার দেখা যাচ্ছে চুরি চামারি করে আপনার কয়দিন খাওয়ান যায়, দেখা যাচ্ছে একদিন না একদিন ধরা পড়তেই হয়। তো যাই হোক, যত কষ্টই হোক কেউ অবৈধ হবেন না। দেখা যাচ্ছে আমিও প্রথম প্রথম আসছিলাম, পরে আমার কোম্পানি ছয় মাস আমার ডিউটি দেয় না, ছয় মাস বসেছিলাম, তারপর এখন কাজ পাই নাই, ছয় মাস পর তো ঠিকই কাজ পেয়েছি। যাই হোক, কেউ অবৈধ হবেন না, যত কষ্টই হোক কোম্পানি থেকে কেউ অবৈধ হবেন না, তাহলে আপনার যত কষ্ট হোক আমি ডিসাইড করবো আপনারা আপনার কোম্পানির মাঝে থাকবেন। দেখা যাচ্ছে অনেকেই আপনাকে নতুন আসলে অনেকেই অনেক কথা বলতে পারে, অনেকেই টেনশন ঢুকাই দিবে। দেখা যাচ্ছে আমাদেরও এই অবস্থা হয়েছিল, কিন্তু তখন আর কি বুঝতে পারি নাই, তখন একটা ভুল কাজ করেছিলাম। অনেক অনেক লোকের কথা শুনে দেখা যাচ্ছে অনেকেই অনেক কান পড়া দিছে যে কোম্পানি ভালো না, হ্যান ত্যান। যাই হোক, কোম্পানি একটা সুযোগ দিয়েছিল আমাদের, যারা ড্রাইভিং পারে তাদের ড্রাইভিং ভিসা করে দিবে। তো দেখা যাচ্ছে আমরা দিয়েও করি নাই, দেখা যাচ্ছে বলে টাকা মেরা দিবে। দেখা যাচ্ছে আমাদের সাথে দু একজন ছিল, তাদের ড্রাইভিং হয়ে গেছে। তো দেখা যাচ্ছে লোকেরা অনেক কথাই বলবে, তাদের কথা কান দিবেন না। তো তাদের কথা কান না দিয়া আপনারা আপনাদের কথা মতন করবেন, আপনারা দিয়ে করবেন। আমরা এই ভুলটা করার কারণে এখন আমাদের লেবার লেবারই করতে হয়, ক্লিনার করতে হয়। তো ওই সময় যদি আর কি ড্রাইভিং এর জন্য দিয়ে দিতাম তো আর কি ড্রাইভিং হয়ে যেত, আমাদের ড্রাইভিং লাইসেন্স সব কমপ্লিট হয়ে যেত। কিন্তু কয়েকটা লোকের কারণে দিতে পারি নাই, তারা আর কি কান পড়া দিছে যে কোম্পানি ভালো না, হ্যান ত্যান এই কারণে। তো যাই হোক, কেউ আর কি মানুষের কথায় চলবেন না, মানুষ অনেক অনেকেই অনেক কথা বলবে। তো সবাই নিজের নিজের নিজে ব্যক্তিগত আপনার ডিসাইড মতো আপনারা চলবেন। তো কেউ অবৈধ হবেন না, অবৈধ হওয়ার কোনো চিন্তাধারা করবেন না। বর্তমানে প্রচুর চেক চলতেছে, চেকের কারণে আপনার দেখা যাচ্ছে কেউ ঠিক মতন পার্ট টাইমও করতে পারতেছে না। তো যারা অবৈধ আছেন তারা তাদের কাগজপত্র করার একটা সুযোগ করে দিয়েছিল কুয়েত সরকার, কেউ কাগজপত্র করে নাই। যারা অবৈধ আছেন দয়া করে তারা কাগজপত্র করে নেবেন। দেখা যাচ্ছে আপনাদের কারণে অনেক লোকের যারা পার্ট টাইম করে, যারা বৈধ বাইরে কাজ করে পার্ট টাইম করে, তাদেরও সমস্যা হয়, তাদেরও চলতে দেখা যাচ্ছে পঁচাত্তর টাকা কোম্পানির বেতন দিয়া আপনার বাইরে পঁচাত্তর টাকা বেতন কিছু হয় না, বাইরে পার্ট টাইম করতে হয়। আর যারা অবৈধ আছেন তাদের কারণে এই কোম্পানির লোকদেরও একটু সমস্যা হয়, কারণ তারা ঠিক মতো পার্ট টাইম করতে পারতেছে না। যাই হোক, যারা অবৈধ আছেন কাগজপত্র করে দিবেন, আমি ডিসাইড করবো যে তারা কাগজপত্র করে দিবেন। আর খুবই সতর্কতা অবলম্বন করে থাকবেন কুয়েতে, খুবই সাবধানতা অবলম্বন করে থাকবেন। দেখা যাচ্ছে যদি একবার চেকে পড়ে যান তাহলে হয়তো আপনাকে জরিমানাও করতে পারে, কারণ জরিমানা করলে খুব বড় একটা অ্যামাউন্ট জরিমানা করতে, যা বাংলাদেশি টাকায় অনেক টাকা হয়ে যায়। তো যাই হোক, আপনারা খুবই সতর্কতা অবলম্বন করে থাকবেন। আর যারা নতুন আসবেন তারা কখনো অবৈধ হওয়ার চিন্তা করবেন না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।